সুতরাং কেউ যদি এখন আপনাকে প্রশ্ন করে কুরআন সুন্নাহ আছে, তো কুরআন সুন্নাহ থাকতে আমি আলেমদের মানব কেন? কুরআন সুন্নাহ থাকতে আমি মাযহাব মানব কেন? প্রশ্নটা আসলে একটা ধোকা। প্রশ্নটা কি? সারা জিন্দিগি মনে রেখেন, কেউ যদি আপনাকে এই কথা বলে কুরআন সুন্নাহ থাকতে মাযহাব কেন, বুঝবেন মারাত্মক এক ধোকায় ফেলতেছে আপনাকে। কারণ কোরআনই আমাকে বলতেছে যে যে জানে না সে জাননেওয়ালার কাছে যাবে, তার কাছে জিজ্ঞাসা করে দ্বীনের ওপরে চলবে। কোরআনই আমাকে বলতেছে একদল ইলম অর্জন করবে তো আর একদল ইলম অর্জন করতে তারা সক্ষম হবে না, দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে পড়বে, জিহাদের কাজে ব্যস্ত হয়ে পড়বে। তারা এসে এলেমওয়ালাদের কাছ থেকে ইলম নেবে, জ্ঞান নেবে, দিন নেবে, দিন শিখবে। ফাসালু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। কয় যদি তুমি না জানো তো জাননেওয়ালার কাছে প্রশ্ন করো। কার কাছে? যে জানে, যে জানে তাকে প্রশ্ন করো। কোরআন আমাকে আরো সমাধান দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, কোরআন, আতিউর রাসূল, সুন্নাহ, ওয়া উলুল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্যে যারা কোরআন সুন্নাহ ওয়ালা, উলুল আমরি মিনকুম অর্থ তুলি ঠিক, তোমাদের মধ্যে যারা কোরআন সুন্নাহ ওয়ালা। তাহলে রসুল বলল কোরআন সুন্নাহ রেখে গেলাম, সমাধান ওখানেই আছে। এখন আমরা যে যারা জাননেওয়ালা তাদেরকে মানি, তাদেরকে শুনি, তাদের কথা অনুযায়ী আমল করি, এটা কোথায় পাইলাম? এটাও কোরআনে আছে। রসুল যে কোরআন দিয়ে গেছেন, রসুল যে সুন্নাহ রেখে গেছেন, ওই কোরআন সুন্নাই আমাকে বলতেছে তুমি যদি না জানো তাহলে আরেকজনের অনুসরণ করো। এই অনুসরণ করাকেই মাযহাব বলে, তাকলিদ বলে। কথাটা বুঝতেননি আপনারা? কোরআন আমাকে বলতেছে ওয়ামা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফাহ, মুমিনদের সকলের জন্য উচিত নয় যে সবাই জিহাদে বের হয়ে যাবে। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। কয় সবাই জিহাদে যাবে না, তোমাদের মধ্যে একটা দল এমন থাকবে যারা ওই জিহাদ থেকে আলাদা হয়ে যাবে, তারা জিহাদের ময়দানে যে জিহাদের সময় দিতে পারবে না, তাদেরা জিহাদ থেকে ভিন্ন হয়ে মুমিনদের থেকে একটু আলাদা হবে। জিহাদ মুজাহিদ মুমিনদের থেকে আলাদা হবে কেন? লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, তারা দ্বীনের জ্ঞান অর্জন করবে। তারা কি করবে? দ্বীনের জ্ঞান অর্জন করবে। তো এই আয়াত থেকে বোঝা যায় যে সবাই কিন্তু আলেম হওয়া জরুরি না। কোরআনের আয়াত, কোরআনের আয়াত, কোরআন এই কথা বলতেছে যে দিন সবাইকে শিখতে হবে, কিন্তু দ্বীনের ওপরে ইলম অর্জন করা, ব্যুৎপত্তি অর্জন করা, এটা সবার কাজ না।
এক দল বের হবে, তাইফাতুন, একটা দল বের হবে মুমিনদের থেকে, যারা কোরআন হাদিস শিক্ষা করবে, যারা কোরআনের ইলিম হাদিসের ইলিম পরিপূর্ণতা অর্জন করবে। অর্জন করার পরে কেন কি করবে? ওয়ালিউনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম। জ্ঞান অর্জন করার পরে তারা কি করবে? জ্ঞান অর্জন করার পরে তারা নিজ এলাকায় আসবে। যারা জিহাদে ব্যস্ত থাকার কারণে দ্বীন এলেম অর্জন করতে পারে নাই, ব্যবসা বাণিজ্যে ব্যস্ত থাকার কারণে দ্বীন অর্জন করতে পারে নাই, চাকরি বাকরির জন্য দ্বীন অর্জন করতে পারে নাই, দ্বীনের এলেম নিতে পারে নাই, তাদেরকে তারা দ্বীন শিখাবে। কে বলতেছেন? স্বয়ং আল্লাহ বলতেছেন। এখন কথা হলো যে একদল কুরআন ও সুন্নাহর ব্যুৎপত্তি অর্জন কইরা উম্মতের মধ্যে এসে উম্মতকে দ্বীন শিখাবে। উম্মতের কাজ কি? উম্মত তখন বলবে যে আরে তুমি কোথার থেকে আসলে? রসুল তো বলে গেছে কুরআন সুন্নাহ আছে, তুমি বাদ, আমরা কুরআন সুন্নাহ পড়ে নিমুনে। কোরআন কি সেটা বলছে? আল্লাহ তাআলা তো জানেন, তিনি তো খালেক, তিনি তো মালেক, তিনি আলিমুল গায়েব, যে সবাই কোরআন হাদিসের উপরে ব্যুৎপত্তি অর্জন করতে পারবে না। তো যারা কোরআন সুন্নাহর উপরে ব্যুৎপত্তি অর্জন করতে পারবে না, ইলিম অর্জন করতে পারবে না, তাদের কাজ হলো যারা কোরআন ও সুন্নাহর ইলিম অর্জন করেছে তাদের অনুসরণ করা। কথাটা বুঝছেন তো? এই জন্য আল্লাহ বলছেন হ্যাঁ, একদল যাবে, কোরআন হাদিসের ইলিম অর্জন করবে। ইলিম অর্জন করার পরে তাদের কাজ কি? ইলিম অর্জন করছি, মোটামুটি কাজ শেষ, এবার যে ঘুমাই। না না না, ওয়ালিউনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম, ইলিম পাওয়ার পরে এখন কাজ হলো কওমের কাছে ফিরে যাও। ইলিম অর্জন করা শেষ হয়েছে, কওমের কাছে ফিরে যাও। কওমের কাছে যেয়ে বলো এইটা দিন আর এটা বদ্দিন, এটা হক এটা বাতিল। লাআল্লাহুম ইয়াহজারুন, যাতে কওম বাতিল থেকে বাঁচতে পারে, জাহান্নাম থেকে বাঁচতে পারে। কোরআন আমাকে বলতেছে। সুতরাং কেউ যদি এখন আপনাকে প্রশ্ন করে কুরআন সুন্নাহ আছে, তো কুরআন সুন্নাহ থাকতে আমি আলেমদের মানবো কেন? কুরআন সুন্নাহ থাকতে আমি মাযহাব মানবো কেন? প্রশ্নটা আসলে একটা ধোকা। প্রশ্নটা কি? সারা জিন্দিগি মনে রেখেন, কেউ যদি আপনাকে এই কথা বলে কুরআন সুন্নাহ থাকতে মাযহাব কেন, বুঝবেন মারাত্মক এক ধোকায় ফেলতেছে আপনাকে। কারণ কোরআনই আমাকে বলতেছে যে যে জানে না সে জাননেওয়ালার কাছে যাবে, তার কাছে জিজ্ঞাসা করে দ্বীনের ওপরে চলবে। কোরআনই আমাকে বলতেছে একদল ইলিম অর্জন করবে তো আর একদল ইলিম অর্জন করতে তারা সক্ষম হবে না, দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে পড়বে, জিহাদের কাজে ব্যস্ত হয়ে পড়বে। তারা এসে এলেমওয়ালাদের কাছ থেকে ইলিম নেবে, জ্ঞান নেবে, দিন নেবে, দিন শিখবে।
Please subscribe now F Hasan.